এটা শেখ হাসিনা রাখেনি। আমরা সেই গণতন্ত্রের সুবাতাস বইয়ে দেওয়ার জন্য আমরা কাজ করছি। তাই বন্ধুরা আমার, আজকে যারা আপনাদের মাঝে ছিলেন, যারা আপনাদের মাঝে থেকে কাজ করেছে এবং যা যা আপনারা চেনেন, যারা মুনাফিকি করেনি, যারা সব সময় এই যে কামরুলের কথা বলছেন, কামরুলের কথা কেন বলছেন? কারণ কামরুল আপনাদের সুখে দুঃখে এবং গণতন্ত্রের লড়াই, দলের যে কোনো কেন্দ্রীয় সিদ্ধান্ত সেটা পালন করার জন্য সে অত্যাচার, নিপীড়ন, মামলা, হামলাকে নিজের বুকে বরণ করে নিয়েছে। বরণ করে নিয়েছে বলে আজকে তার কথা আপনার স্লোগান দিচ্ছে। সে কি আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে টাকা দিয়ে আসে, মাংস দিয়ে আসে, পোলাও দিয়ে আসে? তা তো না। কিন্তু সে আপনাদের কাছাকাছি পাশাপাশি সে থেকেছে। ঠিক তেমনিভাবে এখানে কুমিল্লার নেতৃবৃন্দ ইয়াসিন ভাই, তারপরে আমাদের সেলিম ভাই যিনি আমাদের বিভাগীয় নেতৃত্বে আছেন, তারাও আমি এই কঠিন হরতালের মধ্যে আমরা চান্দিনায় ভোরবেলায় গোপনে এসে আমরা মিছিল করে গেছি এখানে। এবং কুমিল্লার যারা নেতৃবৃন্দ আছেন, আমি তাদের অত্যন্ত কৃতজ্ঞতা জানাই। দুই হাজার চোদ্দ সালে, আঠারো সালে যে আন্দোলনে এখানে একেবারে সেই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে রীতিমতো যুদ্ধ তারা করেছে এবং এখানে আন্দোলন সংগ্রামের ভূমিকা ছিল অত্যন্ত অত্যুজ্জ্বল ভূমিকা। তাই আমরা মনে করি আমাদের গণতন্ত্রের চূড়ান্ত বিজয় অর্জনের এখনো বেশ পথ বাকি, মানে পথ বাকি আছে, সেইটা অর্জন করতে হবে। এবং কোনো ধরনের ধোঁয়াশা, কোনো ধরনের বিভ্রান্তি, কোনো কুয়াশার আবরণ দিয়ে গণতন্ত্রের পথ চলা যেন বন্ধ না হয়। আপনি পি আর এর কথা বলে, আপনি পি আর এর কথা আপনি দুই বছর আগে বলেননি কেন? এক বছর আগে বলেননি কেন? পাঁচ বছর আগে বলেননি কেন? আপনি এখন কেন এটা নিয়ে বিভ্রান্তি তৈরি করছেন? জনগণ জানে যে তার পছন্দ মতো প্রার্থীকে তারা ভোট দিবে, তো পছন্দ মতো প্রার্থী তাকে তো চিনতে হবে।